আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Sultan Collection এর পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। আমার হাতে যে টর্চ লাইটটি দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল একটি টর্চ লাইট। এটাতে দশ হাজার এমএইচ ব্যাটারি আছে। এটার আলো চেক করার জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি, আপনারা যাতে দেখার পর বুঝতে পারেন এই টর্চ লাইটের আলো কেমন। দিনের বেলা বিল্ডিংয়ের দূরত্ব জুম ইন আউট করে আমরা দেখিয়েছি, যাতে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার একটা ধারণা পান। আশেপাশের বিল্ডিংগুলোতে, গাছে ইত্যাদি বিভিন্ন জায়গায় আমরা এটার আলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে যারা ফিশারির সাথে সম্পৃক্ত আছেন তাদের এই টর্চ লাইটটি প্রয়োজন হতে পারে বেশি। এছাড়া আমাদের বৃদ্ধ বাবা মা বাড়িতে যারা থাকে, গ্রামের বাড়িতে লোডশেডিং হয় বেশি, অনেকের শ্বশুর শাশুড়ি আছে বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে গিফট করতে পারেন। রাতের অন্ধকারে একটি টর্চ লাইটের প্রয়োজনীয়তা এটা আসলে বলে বোঝানোর মতো নয়। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার দিনের আলোর মতো আলো। টর্চ লাইটটি সামনে পিছে করলে জুম ইন আউট করা যায়। পিছনে ইউএসবি পোর্ট দেওয়া আছে, যে কোনো কিছু চার্জ দিতে পারবেন। টাইপ সি পোর্ট আছে টর্চ লাইটটি চার্জ দেওয়ার জন্য। জুম ইন আউট করার সিস্টেম দেখালাম, সামনে পিছে করলে জুম ইন আউট হয়। যাদের প্রয়োজন তারা এখনই ফেসবুক পেজ ভিজিট করার অনুরোধ রইল, Sultan Collection. সেখান থেকে ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটে প্রোডাক্টের নিচে বাই নাও অথবা এখনই কিনুন এই বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে দেওয়ার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন।